বৌমাকে নিয়ে পালালো শ্বশুর, দুজনের কি বিয়ে হবে? প্রশ্ন পাড়াপড়শীদের। শুনতে অবাক লাগলেও ঘটনা কিন্তু সত্যি। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির গোলেনাওহাটি গ্রামের। আজ থেকে ঠিক দুদিন আগেই বৌমা ও কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যায়। প্রেম যে কোনো রকম বাধা মানে না, জাতি, ধর্ম, বর্ণ, সম্পর্ক কোনো কিছুই ভেদাভেদ করে না প্রেম। তার জলজ্যান্ত প্রমাণ এটি। আর সেই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। বৌমার ঘরে জানলা খুললেই দেখা যায় কাকা শ্বশুরের মুখ। চলছিল দীর্ঘদিন ধরেই প্রেম। অবাক করা ঘটনার সাক্ষী থাকলো শীতলকুচির গোলেনাওহাটি গ্রামের মানুষ। গ্রামের এক গৃহবধূ কাকা শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেল। ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই রয়েছে সন্তান। পাড়াপড়শিদের মধ্যে শুরু হয়েছে কৌতূহল, নানান লোকের নানান প্রশ্ন। তাহলে কি শেষমেশ বিবাহ হবে বউয়ের সাথে শ্বশুরের?
কায়? বউ ধরে পালিয়ে গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না। আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার ঠিক কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
প্রশ্ন কর।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো 30,000 টাকা, একটা দুশো 90,000 টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানের দুল আসলো, হাতের ইয়ে আসলো, গলার মালা আসলো, ওটাও কিনি দিছু, ওটাও সব ধরি চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটা।
এগুলো হয়?
এই যে
এটা ছোট বাচ্চা?
এটা ছোট, এখানে।
তো এখন আপনি কি চান?
আমি এইটা বিচার চাই।
আচ্ছা।
সেখানে ভাল, আর নাই নাই, নাই, থাকতে থাকতে এই আবার বুঝি এই 1-2 বছর থেকে আবার দুইজন, এই যখন থেকে এটা বাড়ি আনছে আবার ওমার দুইজনকার ওই মতন।
টাকা পালা করে আর গিরিলটা দেয় না, ঝাপ্পাও কি চড়ে, ঝাপ্পাও কি নামে।
মুই বেল সব সময় চোখ দিয়ে থাকং আর কয়ায় থাকং। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখন এর সময় আরও বেল অন্য অন্য বেশ্যক ফোন করে, কিন্তু ওই মতন না করে। যখন এর সাথে আর কথা হয় তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়।
আর টেনশন
মোক সব সময় মারার হুমকি দেয়। মুই ওই ভয়তে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখং দুইজনকার এই শহীদুলের মোবাইলত কি কি পাঠায়, শহীদুলের তো পড়াশুনে নাই, অয় উল্লে পায় না। বউটাও ওর থেকে ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে। আর আমার ওমার মোবাইলত বেল সব সময় ফিঙ্গের দেওয়া, মুই মোবাইল নাড়ি পাং না। তুই দরকার বিষয়ে চাং, ফিঙ্গের খুলি নেন, তারপর হয় ফোন টোন করেন। তা একদিন দেখাং তা মোবাইলত দুইজনকারে ছবি। তো ছবি পেয়ে মুই তো সেই চিকড়ে চিকড়ে তুলি দিছুং, আইজি যে শহীদুলক কয়া দিন। তখন একে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে, হো করে। কয় কি বলে, নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি কিরিয়ে করে, কয় মুই আর কোনো না করিম। পরে মুই একদিন বউটেক ডাকে কং, ভাই, মোর জীবনটা তং করি শেষ করলেন মোর।